হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my blog. তো আজকে আমি যাচ্ছি সাজেকে। তো আমিও ফার্স্ট, তো যাচ্ছি, আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। দেন আশা করি যদি যেমনই হোক বা না হোক ভুল ত্রুটি থাকলে ধরে দিবেন। ফার্স্ট ফার্স্ট ব্লগ, তো চলেন দেখা যাক। অবশেষে সাইদা বাস চলে আসলাম। সাইদা বাস থেকে আমাদের বাস ছেড়ে দেবে। আরেকটা কথা হচ্ছে, আমাদের জন্য দোয়া করবেন, শুধু আমার না, আমাদের সবার জন্য দোয়া করবেন, কারণ সাজেকের যে রাস্তাগুলা খুবই ভয়ঙ্কর, যা বলার বাহিরে। তাই দোয়া করবেন অবশ্যই, যাতে ভালো ভালো যেতে পারি, আবার চলে আসতে পারি। তো বাসে উঠে পড়লাম, রওনা দিলাম ইনশাল্লাহ। দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ চলে আসলাম দিঘিনালায়। এখানে নাস্তা করব সবাই, এখান থেকে আবার সাজেকের উদ্দেশ্যে চাঁদের গাড়ি রওনা দেব। দোয়া করবেন।
আমরা কোথায় যাচ্ছি?
সাজেক। আরমান ভাই হ্যালো,
কই যেতেছেন এখন? কই যেতেছেন?
এখন আমরা একটু করে যাবো সাজেক।
আর এখন কোথায় যেতেছেন?
এখন যাচ্ছি, এটা কি বলে, এটাকে বলে বাঘাইহাট আর্মি ক্যাম্প।
তো ভাই আপনার কাছে কেমন লাগতেছে সাজেকে যাচ্ছেন যে?
আমার কাছে খুবই ভালো লাগছে, এটা মানে অসাম অনুভূতি, অসাম।
হ্যাঁ, First time?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি কি ফার্স্ট টাইম? জি ফার্স্ট টাইম যেতেছেন আজকে? জি। আগে কখনো গেছেন? না ভাই। আগে যান নাই? দেশের বাড়ি কোথায় ভাই? বরিশাল। বরিশালে? ঘুরুন।
আপু থেকে একটা ইয়ে নেন, নিয়ে নেন।
আপু কি বলবে? আপু
সাজেকের কাছেই, সাজেকের একদম কাছেই।
আমরা এখন আছি বাঘাইহাট, এখান থেকে রওনা দিব সাজেকের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন। চলুন যাইতে যাইতে দেখা যাক আর অনুভব করা যাক।
ভাই বাস দিয়ে চাকাচ্ছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, কেমন লাগছে? অস্থির। সেই তো।
আমরা এখন আছি বাঘাইহাট মাঠে। এখান থেকে সেনাবাহিনী আমাদেরকে সময় দিয়েছে দশটা তিরিশ। এখান থেকে আমাদেরকে সেনাবাহিনী সেফটিভাবে নিয়ে যাবে সাজেকের উদ্দেশ্যে। তো তাই ওয়েট করতেছি।
মুরব্বি, এই মুরব্বি সামনে না আসবেন?
নতুন নতুন নতুন
সামনে আসেন।
না, এখানে আছি, ভালো আছি।
এই জায়গায় লেগে এতক্ষণ তো পাগল হয়েছিলেন সামনে।
ওদেরকে দেখতে হবে ভাই, খেয়াল রাখতে হবে।
কাদেরকে?
সিনিয়র না ভাই, তো সিনিয়র আমাদের চেয়ে অনেক।
আমি ট্যুর গাইড।
ও।
Tour guide? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসে আসে আসে।
অসংখ্য পর্যটক দাঁড়িয়ে আছে, ওয়েট করতেছে। এখন দশটা বিশ বাজার, দশ মিনিট পর মনে হয় ছেড়ে দেবে, তো তাই ওয়েট করা হচ্ছে। তো এটার জন্য ভালো, সেনাবাহিনী আমাদেরকে বহন করে নেবে। আলহামদুলিল্লাহ, অবশেষে সাজেকে চলে আসলাম। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা, খুব সাবধানে আসলাম। তবে একটা বিষয় হচ্ছে কি, এই যে সাজেকে ওঠার আগে যে সাত কিলোমিটার পর মনে করেন উঠতে গেলে ভাই জীবন শেষ। তাই বেশি একটা ভিডিও করতে পারি নাই, খুব ভয়ঙ্কর রাস্তা ভাই। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। তবে এনজয় করলাম খুব। আমরা এখন হোটেলের সামনে আছি, এটা হলো হোটেল। তো এখন হোটেলে যাব, ফ্রেশ ট্রেশ হবো, রুমে যাব, তারপর দেন বিকালে বের হব। I love Sajek, এটা দেখার জন্যই আজকে এই জায়গায় আসা, মেঘের রাজ্য। আপনারা কবে আসতেছেন কমেন্ট করেন। রিসোর্টের উদ্দেশ্যে যাচ্ছি, যে এখন যাচ্ছি রুমে যাব, দেন পিছনটা ব্যালকনির দিকে দেখাবো, তারপর ফ্রেশ হব, তারপর বিকালে আবার বের হব, ওই সময় দেখা হবে। তো অনেক টায়ার্ড, একটু ফ্রেশ হই, তারপর আবার দেখা হবে ইনশাআল্লাহ। কি বুঝলেন, পিছনের জায়গাটা অসাধারণ, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এরকম একটা জায়গা আল্লাহ আমাকে দেখানোর সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো রুমটা দেখা যাক, চলেন রুমটা দেখা যাক, রুমটা দেখা যাক। রুমটা মোটামুটি ভালোই হয়েছে। সাজেক আসলাম, এখন পর্যন্ত একটা চা খাওয়া হয় নাই, তো একটা রং চা তো অবশ্যই খেতে হয়। তো একটা বোন চা বানাইতেছে, এই চা খাবো এখন, তারপর ওইদিকে যাব, আপনাদেরকেও দেখাবো, নিজেও দেখবো, কারণ আমার তো ফার্স্ট টাইম। তো ওয়েট করতে থাকেন।
তবে সবচেয়ে বেশি ভালো লাগছে কলাগুলা, এত স্বাদ এই জায়গার কলা যা বলার বাহিরে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই খাবেন। আমি কিন্তু এই আগেও ইয়ে দিয়ে ওই যে আপনার বাঁশ দিয়ে রং চা খেয়েছি, তো ভাবলাম এখন অন টাইমে নিয়ে যেহেতু সামনে চলে যাব, ওইটা আর নিলাম না। তো
ঢেলে দেই।
ভিতরে তো লাগানো মনে হয়, ভিতরে যাওয়া ঠিক হবে না। আরো পিছনে, আরো পিছনে।
চাবি রাখেন, এই যে গাড়ি এদিকে চাবি রাখেন।
ওকে,
অসাধারণ ভাই,
কেমন লাগতেছে ভাই?
অস্থির ভাই, কোটি টাকার ভিউ।
তাই
আসেন দেখেন,
খুব সুন্দর তো, আসলেই খুব সুন্দর, অসাধারণ, মানে অসাম, Mind blowing.
আসেন সামনে, নিচটা ধরেন, নিচে ধরেন। আমরা কই উঠতেছি এখন? পাঙ্গাস মাছ কি বুঝি নাই ভাই, আমরা কই আছি? সাজেক। উফ, হাঁটতে হাঁটতে শেষ, শরীরের ওজন কমাই দিব, এছাড়া কোনো গতি নাই। আহ কই যেতেছি আমরা?
এই তো ভাই পাহাড় উঠতেছি সাজেকের একবারে।
সাজেকের পাহাড়।
দেখেন হ্যাঁ ভাই,
এ উপর উঠতেইব? হ্যাঁ, এ উপর উঠতেইব? হ্যাঁ
কেমন লাগতেছে ভাই?
ভাই, মাত্র সূর্য উঠতেছে, সারাটা দিন সূর্য পাই না।
অসাম, কোটি টাকার ভিউ ভাই।
ওই টাকার ভিউ না, কি মনে করেন কই আছে জানেন? এটা মানে ভাঙে গেছে না?
এটা না, না এটা নতুন হচ্ছে। ভাই চা খাবেন? দুধ চা
না না, ওই সময়
কত করে দুধ চা আপু?
পাঁচশো তিরিশ।
না না তিরিশ তিরিশ।
এই যে আসেন, এদিকে আসেন।
ওরে খাইছে,
এই যে
এটাই আসলে ভিউ, অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ভিউ নাকি ভাই?
এই গাছটা চার কোটি গাছ বলি আমরা,
হ্যাঁ হ্যাঁ দেখলাম, ঠিক বলছেন।
এটা যদি খাটিয়ে দিতাম না তাহলে মনে করেন ভিউটা আরো সুন্দর লাগতো।
হ্যাঁ হ্যাঁ
এ পাশে আসেন, এ পাশে এই ভিউটা দেখছেন,
খুব সুন্দর। হ্যাঁ
এগুলো ভাঙে না
না না না,
আল্লাহর কি সৃষ্টি দেখছেন, এই যে এত বড় বড় গাছ, এই যে পাহাড়ের সাইডে, পাহাড়ের সাইডে যে আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর।
আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর।
প্রিয় করছে আল্লাহ আমাদেরকে চোখও দিছে, আমাদের ওই জিনিসগুলো দেখার উচিত, তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহর দেওয়া কত সৃষ্টি, কত জিনিস কত সুন্দর।
উচিত। হুম।
আল্লাহর সৃষ্টি সবই সুন্দর।
না, এটা সত্য, একদম সত্য, বাস্তব সত্য।
দেখছেন কত বড় বড় গাছ, সাইডে আপনার ঝুলা আছে, পরেও না ওরেও না। এর জন্য ভালো হইলো আপনার লাঠি লাগে না রান্না করতে গেলে, ওইগুলো দিয়ে সাইরা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় হচ্ছে যেটা ধরা খেয়ে ফেলছি, সেটা হচ্ছে আপনার রোদ পাই নাই। যদি রোদ পাইতাম তাহলে হয়তো আরো সুন্দর লাগতো পাহাড়টা, পাহাড়গুলো হয়তো আরো বেশি সুন্দর লাগতো। কিন্তু ভাগ্যবশত আজকে সূর্য পাই নাই, যার কারণে মনটা খুবই খারাপ। যা ভাবছিলাম তা পাই নাই। তো ইনশাল্লাহ নেক্সট আবার যখন আসবো ওই সময় যাতে সূর্যটা পাওয়া হয়, কারণ ওয়েদারটা একদম মরা মরা লাগতেছে।
হ্যাঁ?
আপনারা দেখেন
আর
তাহলে কি হবে। এত সুন্দর জায়গা আমার লাইফে আমি আগে কখনো দেখি নাই। এক হলো সেন্ট মার্টিন আর দ্বিতীয় এখন সাজেক। দুইটা জায়গা আর সত্যিকার অস্থির একটা জায়গা, যা বলার বাহিরে। আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন জায়গাটা যে কতটুকু সুন্দর। আরেকটা কথা হইলো, বাইরে ভাই ফার্স্ট টাইম তো ভয় লাগে। এই যে দেন কতটুকু নিচে নামতে হবে, এখন অনেক নিচে নামতে হবে ফার্স্ট টাইম ভাই, এই জন্য ভয় লাগে, কি বলবো। তো আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের সাড়া পেলে অবশ্যই কন্টিনিউ ব্লগ বানাবো। কন্টিনিউ ব্লগ বানাইতে দেখা গেছে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হবে। আস্তে আস্তে করে মনে করি যে কমপ্লিটই অভ্যাস হয়ে যাবে।
আরমান ভাই হাই দেন।
ইয়েস, চলে আসুন, চলে আসুন, আসেন না। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো দেখতে পারতেছেন এই যে কোটি টাকার ভিউ, এটা কই আপনারা বলতে পারেন? এটা হলো, এবং এই রিসোর্টটা দেখেন কতটুকু সুন্দর। তারপরে আবার একটা কাজ চলতেছে। তো
মাশাআল্লাহ, পাহাড়ের উপর এত সুন্দর একটা মসজিদ তৈরি করেছেন সরকার, খুবই সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. Good morning. সকাল সকাল তো হয় না ভাই, ভোর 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 সকাল। আসসালামু আলাইকুম। সকালের ভিউ, কালকে যা দেখছিলাম এখনো তাই লাগতেছে, মনে মনে হচ্ছে। কারণ বিষয়টা হচ্ছে, এক হলো আপনার কুয়াশা, দ্বিতীয় হচ্ছে মেঘ, দুটো একসাথে মিক্স খাইছে মতো লাগতেছে আমার কাছে। এই যে আমার পিছনে মেঘ এবং কুয়াশা একসাথে, এর মধ্যে অনুভূতি লাগছে। যতটা ভাবছিলাম ওই জায়গায় এতটা ঠান্ডা নাই, ভাবছিলাম। আসসালামু আলাইকুম। যতটা ভাবছিলাম মনে হয়েছিল যে অনেক ঠান্ডা, এখন ঠান্ডা লাগে নাই, কমই ঠান্ডা কমই। তবে রাত্রে একটু ঘুমাইতে গিয়ে একটু ঠান্ডা লাগছে, এটা সত্য। গতকালকে রাত্রে আসছিলাম, তাও আপনার এই জায়গায় তিনশো টাকার জিনিস সাতশো টাকা, সাতশো টাকার জিনিস ষোলোশো টাকা, এই একটা অবস্থা। মানুষ কিভাবে জিনিস কিনবে সেটাই ভাবতেছি যে ভাই এত দাম হলে কেমনে কি। কক্সবাজারে তো এত দাম নাই, কক্সবাজারে এত দাম না, কক্সবাজার সেন্ট মার্টিন ওখানে এত দাম না, ওই জায়গায় যে দাম। ছি, বাড়িগুলো একটা ইউরোপের মতো একটা ফিল।
বাক্সা কত করে?
একটু রং সাধন তো ভাইয়া।
দুধ চা না লাল চা? সব লাল চা।
আর কাক কাক ওই কাকই খাও, আর বাসে খেয়ে লাভ নেই। আরেকটা বিষয় হলো যে এই যে পাহাড় খুব রিস্ক ভাই, অতিরিক্ত রিস্ক, আমি মনে করি প্রচুর রিস্ক। এই যে এত উঁচু উঁচু দুই কিলোমিটার, এক কিলোমিটার, দেড় কিলোমিটার, তিন কিলোমিটার, সাত কিলোমিটার পর্যন্ত আছে আপনার উপরে উঠতে হয়। এই উপরে উঠে তারপর দেখা গেছে একদম রিস্ক, যদি এদিক সেদিক হয় জীবন শেষ ভাই। একটা জিপ গাড়িতে আপনার কমসে কম পনেরো থেকে আপনার বিশ জন, পঁচিশ জন হয়, বিশ জনও হয়, আবার কিছু কিছু শুনলাম যে তিরিশ জন নিয়ে টান দিতে পারে যখন মানুষ বেশি হয়। তো চিন্তা করলাম যে যদি একটু এদিক সেদিক হয় ভাই জীবন শেষ ভাই। যেমন মজা আছে তেমন স্বাদও আছে, বুঝছেন? রিস্ক, প্রচুর রিস্ক ভাই। ছিল সাজেকের জিরো পয়েন্ট, সাজেকের জিরো পয়েন্ট কিন্তু আপনার অধিকাংশ ভাইরাল, বেশিরভাগ আমরা ছবি দেখি, বিভিন্ন জায়গায় দেখি। তো চার মিনিটের ভিডিও হয়ে গেল। দেন কালকে কালকে ঢাকা থাকবো, আজকে তো রওনা দিয়ে দেবো। তো সো এখন আর ভিডিও করতেছি না কন্টিনিউ, এখন চলে যাবো নাস্তার জন্য। তো নাস্তার পর আবার টুকটাক হবে ঘোরাঘুরি, ওই সময় একটু ব্লগ হবে। তো দেন ওই সময় অবশ্যই একটু এদিক সেদিক ঘুরবো। আর সামনে সামনের দিক দিয়ে যায় নাই, সামনের দিকে যায় নাই, ওইদিকে যাবো, ওইদিকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। সাজেকের অনেক সুন্দর একটা জায়গা, আপনারা অবশ্যই জায়গাটা অবশ্যই আপনারা চিনেন। আপনারা কি বলতে পারেন এটা কোন জায়গা? দোকানে এই যে আমাদের বড় ভাই, বরিশালের ভাই, আর ভাবি পিছনে। কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, জঙ্গলি বানায় দিছে।
পোশাক তো একবারে পারফেক্ট মিলে গেছে ভাই। ঘুরিতে যাইতেছেন গা?
কি হয়েছে, কি হয়েছে, দাঁড়াও না তাড়াতাড়ি।
এটা হলো সেই দোলনা, এই দোলনার মধ্যে বসে বসে আপনি দোলনা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আয়েন। আসসালামু আলাইকুম।
Hello guys, this is Joe. আসসালামু আলাইকুম।
উনি হচ্ছে আমার একটা ভাই, তার বাড়ি জানি কোন জায়গায় মনে নেই, ভোলাতে, ভোলাতে বাড্ডাতে থাকে।
ভোলা ভাই, আমি বাড্ডা নতুন বাজার থাকি।
খুবই ভালো মানুষ, আর ভাই মন মানুষ অনেক ভালো। ভাই আসছে, ভাইয়ের সাথে ফার্স্ট টাইম পরিচয়। তো বাস ফার্স্ট টাইম পরিচয় আপনার যাত্রাপথে ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, ওখান থেকে মনে করেন যে একটা আত্মার মতো সম্পর্ক হয়ে যায়।
জি জি,
তো ট্যুরে আসার জন্য, ট্যুরে যখন আমরা আসি, তা আমি বলবো সবসময় ঘুরতে আসবেন, ঘুরতে আসলে অনেক মানুষের সাথে পরিচয় হবে, ভালো লাগবে, এই অনেক কিছু। কই যেতেছেন এখন?
এই
তো নাস্তা করবেন না, মাত্র আইছেন?
মাত্র আইছি, যামু কতক্ষণ পরে।
ঠিক আছে, ঘুরেন তাহলে।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আমি আমি এদিকে আছি, আপনারা ঘুরেন।
হারান ভাই।
আপনাদের কি মনে হয় এই জায়গায় তিরিশ টাকা তো ঢুইকা দেখার মতো কিছু আছে? অবশ্যই না। মনে করি এটা একটা লস। এই জায়গায় তেমন কিছুই নেই। আপনি উপর থেকে রাস্তা থেকে ফ্রিতে যে পাহাড়টা দেখতে পান, হ্যাঁ, কুড়ি টাকার ভিউ। সাজেকের মধ্যে ছোট্ট একটা গ্রাম, এটার নাম হইলো কি জানি, রুসাই গ্রাম। রুসাই গ্রাম এটাকে বলে। ছোট্ট গ্রাম আপনাদের তো দেখাইলাম। এই যে এই ছোট্ট একটা এরিয়া, এত বড় না, তো এটাকে বলে রুসায়া গ্রাম। ঠিক আছে,
সাফায়েত নুর আহিল।
তোমার নাম কি?
আল সাফায়েত নুর আহিল।
কাউসার
আল সাফায়েত নূর আহিল।
ফায়েদ নূর রাহি। বাহ, মাশাআল্লাহ, ভালো নাম। কে রাখছিল নামটা?
আমার আম্মু।
বাসা কোথায়?
মাইজদি।
হ্যাঁ,
মাইজদি।
কোন জায়গায় এটা?
ওই হসপিটাল রোডের সামনে আছে না,
এই জায়গায় রাঙামাটি? তাহলে
মাইজদি।
সাজেকের ভিতরেই? ও আচ্ছা আচ্ছা, জায়গা আমি চিনি না। কিসে পড়ো তুমি? হ্যাঁ,
তো।
টিকিট লাগে, টিকিট লাগে। তো এখান থেকে বের হয়ে গেলাম, এখন যাচ্ছি নাস্তার উদ্দেশ্যে। নাস্তা খাবো, তারপর একটু রেস্ট নেব, তারপর আল্লাহর রহমতে রওনা দিয়ে দিব, চলে যাব। তো আমাদের আজকে লাস্ট ঘোরাগাড়ি, দশটা পর্যন্ত ঘুরতে পারবো নাস্তার পর।
আমরা বাড়ি রওনা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঢুকবো নাকি?
আমার দেখা যায় কালামে।
সব ঢুকবো ভাইয়া, সব ঢুকবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা রওনা দিয়ে দিচ্ছি সাজেক, বিদায় নিয়ে নিচ্ছি সাজেক থেকে। যদি আবার কোনো সময় আসা হয় তাহলে অবশ্যই দেখা হবে। এই জায়গায় আসতে হয় তাহলে অবশ্যই আপনাদের কমেন্ট লাগবে, কমেন্ট ছাড়া কিন্তু আমি আসবো না। ঠিক আছে, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমি কিন্তু আসবো না। ঠিক আছে।
সাজেক থেকে এখন আমরা চলে আসলাম খাগড়াছড়িতে। এখানে প্রায় দেড় ঘন্টার মতো আমরা থাকবো, তারপর রওনা দিয়ে দিব ঢাকার উদ্দেশ্যে। চলুন দেখা যাক।
ভিডিও করে তো মনে আছে ছাড়বো।